নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, গত 2.5 বছরে এই প্রথমবার হলো সুপ্রিম কোর্টের পদক্ষেপে ডিএ মামলায় বেকায়দায় পড়ল রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সুপ্রিম কোর্টের পদক্ষেপে ডিএ মামলায় বেকায়দায় পড়ল রাজ্য। 24শে মার্চের শুনানির পর আদালতের নির্দেশ জানানো হয়েছে, 22শে এপ্রিল মামলাটিকে high up on the board হিসেবেই ধরা হবে, অর্থাৎ মামলাটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই দেখা হবে। ফলে চাপে রয়েছে রাজ্য সরকার। বাংলার ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। আগামী 22শে এপ্রিল সুপ্রিম কোর্টে ডিএ মামলা শুনানি হবে বলেও জানা যাচ্ছে। সূত্র বলছে, 24শে মার্চের শুনানির পর আদালতে নির্দেশ জানানো হয়েছে, 22শে এপ্রিল মামলাটিকে high up on the board হিসেবেই ধরা হবে, অর্থাৎ মামলাটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই দেখা হবে। যদিও কোন বেঞ্চে সেই মামলা উঠবে তা এখনও পর্যন্ত জানানো হয়নি। সুপ্রিম কোর্টে বিচারাধীন ডিএ মামলা বা ডিয়ারনেস অ্যালায়েন্স কেস, ডিএ মামলা বিচারাধীন সুপ্রিম কোর্টে। এদিকে সম্প্রতি 4% হারে ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে 14% হারে ডিএ পাচ্ছেন বাংলার সরকারি কর্মীরা। এপ্রিল থেকে তা কার্যকর হবে 18%, কারণ 1 এপ্রিল থেকে বর্ধিত ডিএ কার্যকর হতে চলেছে। এবার শুনানির দিন সামনে আসতেই জয় দেখছেন বাংলা সরকারি কর্মীদের একাংশ। প্রসঙ্গত, এর আগে মোট 14 বার ডিএ মামলা শুনানি পিছিয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে 2025 সাল। এর মাঝে বহুবার ডিএ মামলা শুনানির জন্য উঠলেও শেষমেশ শুনানি হয়নি, বারে বারে পিছিয়ে গিয়েছে ডিএ মামলা। তাই এবারে কিছুটা উদ্বেগ রয়েছে সরকারি কর্মীদের মনে। এই বিষয়ে রাজ্য সরকারি কর্মীদের একটি সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক মৃন্ময় সীমানি বলেন, গত 2.5 বছরে এই প্রথম মহার্ঘ ভাতা মামলা সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টে প্রথম 100-এর মধ্যে উঠেছে। অ্যাডভান্স লিস্টে 95 নম্বরে আছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। এটাকে বিজয়ের প্রাক মুহূর্ত বলা যায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।